হ্যালো, সে হাই বাবা, এই যে বাবা, হাই।
এবার হঠাৎ করে আব্রাহাম খান জয়কে দেখা গেল শাকিব খানের জিমে। সেখানে গিয়ে আব্রাহাম খান জয় কি করছে এবং তার পাশে কারা বসে আছে, এই ভিডিওটি ক্যামেরা বন্দি করেছে কে, ভিডিওটি আপলোড দিয়ে এবার কি বলা হচ্ছে আব্রাহাম খান জয়কে নিয়ে। ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। সুপারস্টার shakib khan ও নায়িকা apu biswas তাদের একমাত্র ছেলে আব্রাহাম খান জয়। apu biswas সবসময় সোশ্যাল মিডিয়ায় তার নিজস্ব ভিডিও আপলোড দিলেও আব্রাহাম খান জয়কে নিয়ে সেই পরিমাণ ভিডিও দেখা যায় না সোশ্যাল মিডিয়ায়। মাঝে মধ্যে আব্রাহাম খান জয়ের সুন্দর মুহূর্তগুলো ফেসবুক পেজে আপলোড দিয়ে থাকেন apu biswas. ঠিক তেমনই একটি ভিডিও অপু তার ফেসবুক পেজের স্টোরিতে আপলোড দিয়েছে আজকে। সেখানে দেখা যাচ্ছে শাকিব খানের জিমে সময় পার করছেন আব্রাহাম খান জয়। আব্রাহাম খান জয় গোল টাওয়ারের ভিতরে বসে ফোনে গেম খেলছেন, পাশেই বসে আছেন আব্রাহাম খান জয়ের কাজিনেরা। বেশ আনন্দ উৎফুল্ল মন নিয়ে সময় কাটাচ্ছেন আব্রাহাম খান জয়। অন্যদিকে সেই সুন্দর মুহূর্তটি ক্যামেরা বন্দি করেছেন apu biswas. এ সময় apu biswas আব্রাহাম খান জয়কে হাই বলতে বলে, আর তাৎক্ষণিকভাবেই দর্শকদের হাই বলেন আব্রাহাম খান জয়। এদিকে গতকালকে আব্রাহাম খান জয় এবং শাকিব খানের অসাধারণ কিছু পিক apu biswas তার ফেসবুক পেজে আপলোড দিয়েছিলেন। সেখানে দেখা যাচ্ছিল পরম আদরে বাবাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছেন আব্রাহাম খান জয়। ফটোগুলো দেখে শাকিব খানকে বেশ প্রশংসায় ভাসিয়েছেন দর্শকরা, কারণ বাবা হিসেবে যা শাকিব খানের করণীয় তার ছেলেদের প্রতি তার কোনো কিছুই যেন বাদ রাখেননি shakib khan. ভিউয়ার্স, নতুন এই ভিডিওটিতে আব্রাহাম খান জয়কে কেমন লাগছে? কিউট এই ছেলেকে নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।